বললাম যে স্যার এই যে আমি একদিন জুলাই জুড়তাম ঘরে জুলাই ধুটতে যে পানি খাপ এই কাঠটা দেখেন ভরে আমার দু তিনটা চুপার এই রাস্তা আমি যখন একটা গর্ত হয়ে গেছিলো আমি দেখতেছি যে এখানে দেখুন যে কোনো একটা অ্যাক্সিডেন্ট হতে পারে তখন আমি একটা ধারণা থেকে একটা বাস ছায়া এই এই বছর থেকে দিচ্ছি যখন দেখুন বা বাসটা তো ঠিক না এটা আপনার ড্রাইভার ফলো করবে না তখন আমি একটা বসে রাখলাম তিনজন পুলিশ বলতেছে আমি তো স্যার আপনি আমাকে গালি দিলেন কেন সর্বোচ্চ বলতে পারেন এটা এখান থেকে সরে আলা পরে বলতেছে জয় বেড়া তুই কে পরে আমি বললাম যে স্যার আমি একজন আহত গাড়ি প্রমাণ কি পরে আমি বললাম যে স্যার এই যে আমি একজন জুলাই সুদ্ধা পরে এই জুলাই সুতরা

সে আমাকে আমি বিচারতে চাচ্ছি সে কেমন পুলিশ সে তো আগের তার সে দোষুর রয়ে বৃষ্টি আজকাল চলে